কিরে, কার সুপারি এলো?
আজকে সিজন 2-র দ্বিতীয় পর্ব। এই পর্বের শুরুতেই দেখানো হয় তন্ময় নন্দী কোনো একটা অজ্ঞাত জায়গাতে তার প্রিয় সঙ্গী বোজোকে নিয়ে দাঁড়িয়ে আছে আর গুপ্তধনের ব্যাপারে কোনো প্ল্যানিং করছে। ইন্ডিয়ান গভর্নমেন্টের থেকে এই মিশনটা তাকে দেয়া হয়েছে, তাই এটা সিক্রেট মিশন। এই ব্যাপারে কাউকে কিছু জানানো যাবে না। এদিকে দেখানো হয় দুবাইয়ের কুখ্যাত সুপারি কিলার পিকা মণ্ডল তার এক গুন্ডাকে পাঠিয়ে দিয়েছে তন্ময় নন্দীকে ভারতে এসে খুন করবার জন্য। আর সে একটি ট্যুরিস্ট বাসে করে একটা কোনো পাহাড়ি অঞ্চলের থেকে তন্ময় নন্দীর খোঁজে বেরিয়েছে। এর পরের দৃশ্যে আমাদের দেখানো হয় সিআইডি অফিসে সিরিয়াল কিলিংয়ের সমস্ত ঘটনা।
আপনি যেখানে আমাকে পাঠিয়েছিলেন তদন্তের জন্য, যেখানেই খুন হয়েছে এই ভদ্রমহিলাকেই পাওয়া গেছে। আপনি এখানে বসুন, এনাকে ধরে নিয়ে এসেছি, আপনি এখানে বসুন।
বসুন, আপনাকে বসতে বলছি, বসুন। আপনি আমার কাছে বারবার আসছেন না, এই তো আপনাকে খুঁজে পাওয়া গেছে। আপনি কোথায় ছিলেন এতদিন? সবাইকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন নাকি আপনি?
স্যার, সত্যি বলছি স্যার, আমি কিচ্ছু জানি না। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আপনার লোক গিয়ে আমাকে ধরে নিয়ে এসছে। আমি এসবের কিচ্ছু জানি না। আমি কেন করতে যাব বলুন?
এখানে মিথ্যে কথার কিছু ব্যাপার নেই, ও ঠিক ধরে এনেছে। আমি মানুষের চোখ দেখলে ধরে রাখি, এত বছরের অভিজ্ঞতা আমার। আপনি বদমাইশি করছেন আমার সঙ্গে।
হ্যাঁ, আমি বারবার স্পটে ছিলাম ঠিকই, কিন্তু আমি খুন করিনি। আমি দেখেছি, কিন্তু যে করছে সে আরও করবে। আপনারা কেউ কিচ্ছু করতে পারবেন না।
এখানে এসে সব বাজে বাজে কথাবার্তা বলছেন আপনি। রবি, এনাকে এক্ষুনি নিয়ে গিয়ে হাজতে পড়ো, যাও তোলো, এনাকে হাজতে পড়ো, লোকানো করো, ইমিডিয়েট এক্ষুনি নিয়ে চলে যাবে না।
চলুন।
আমি কিচ্ছু করিনি স্যার, কেন আমি যাব? আমাকে কেন বারবার এত বিরক্ত করছে?
আপনি আমার কাছে রিকোয়েস্ট করবেন না, আপনার চোখ দেখে বুঝতে পারছি।
আমার কোনো কিচ্ছু করিনি আমি, আমি ওখানে ছিলাম।
নিয়ে যাও, নিয়ে যাও তুমি রবি,
চলুন।
আমি যাবো না স্যার, আমি যেতে চাই না স্যার, আমাকে বিশ্বাস করেন স্যার, আমি যাবো না, আমি
এনাকে হাজতে করো, করো হাজতে, গিয়ে লক আপ করো।
একে লক আপ করো।
আচ্ছা সত্যি বলো তো, তুমি কি স্পটে পেয়েছিলে কাউকে?
অ্যাকচুয়ালি খুনের স্পটে আমি কাউকেই পাইনি, বুঝলে?
আচ্ছা।
একজন কাউকে না কাউকে তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
একজনকে নিয়ে গেলাম স্যারের কাছে।
ঠিক ঠিক, টার্গেটটাও তো পূরণ করতে হবে। ঠিক আছে।
তন্ময় নন্দী এই কেসের জন্য কোনো একটা বিশেষ লিড পেয়েছে এবং সেই সন্ধানেই তার বাড়িতে সে যাচ্ছে। কিন্তু সে জানেই না দুবাই থেকে সুপারি কিলার তাকে খুন করার জন্য এই দেশে হাজির হয়ে গেছে। কী হবে তন্ময় নন্দী? নিজের জীবনের ঝুঁকি নিয়েও সে এগিয়ে চলেছে দেশের এই মহৎ কাজের জন্য। কোনো কিছুই তাকে ভয় পাওয়াতে পারবে না। অনেক সন্ধান করার পরে তন্ময় নন্দী খোঁজ পেয়ে যায় প্রিয়াঙ্কা সরকারের বাড়ি।
কে?
আমি সিবিআই অফিসার তন্ময় নন্দী। আপনি প্রিয়াঙ্কা সরকার তো?
হ্যাঁ,
আপনার সাথে আমার কিছু কথা আছে।
বলুন।
এদিকে কেউ আবার শেফালি মণ্ডলেরও খোঁজ পাচ্ছে না, তাই তাদের গুন্ডা দলের মধ্যে এই নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। ডক অঞ্চলে সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে গেছে। শেফালি মণ্ডল নেই, তাই তার জায়গা দখলের জন্য গুন্ডাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে গ্যাং ওয়ার শুরু হয়েছে। প্রচুর মানুষ এই গ্যাং ওয়ারে মারা গেছে। ডক অঞ্চলের সমস্ত জায়গা বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ সমস্ত রাস্তা সিল করে দিয়েছে, কোনো রাজ্য থেকে যেন কোনো আততায়ী এখানে ঢুকতে না পারে। তন্ময় নন্দীর জেরার মুখে প্রিয়াঙ্কা সরকার সব সত্যি কথা বলে, জানিয়ে দেয় আসলে তিনি কে।
যে গুপ্তধনটা খোঁজা হচ্ছে সেটা আমাদেরই পূর্বপুরুষদের। এই গুপ্তধন আজ থেকে 300 বছর পুরনো, ইংরেজদের আমলের সময়কার। তখনই আমাদের এক পূর্বপুরুষ এর সন্ধান পেয়েছিল। বর্তমানে এই গুপ্তধনের সন্ধান কার কাছে আছে জানা নেই, কিন্তু সারা দেশ জুড়ে এর সন্ধান চলছে। জানা যাচ্ছে শেফালি মণ্ডল এবং তার গোটা টিম এই গুপ্তধনের সন্ধান চালাচ্ছে।
এতদিন এই ঘটনা আপনি পুলিশকে জানাননি কেন? আমাদের কাছে সাহায্য চাননি কেন?
স্যার, আমরা ভয় পেয়েছিলাম ওই কুখ্যাত চোরাচালানকারী যাতে আমাদের পরিবারের ক্ষতি না করে দেয়।
এতদিন যখন জানাননি, তবে আজকে হঠাৎ করে এতগুলো কথা বলছেন কেন?
স্যার, যখন আপনার মতো একজন বিখ্যাত ডিটেকটিভ তন্ময় নন্দীর নাম শুনলাম, তখন বুকে একটু ভরসা পেলাম। ভাবলাম আর কোনো ভয় নেই, এবার মনে সাহস জোগালাম।
দুবাই থেকে পাঠানো কুখ্যাত সুপারি কিলার পিকা মণ্ডলের সেই লোক তন্ময় নন্দীর সুপারি নিয়ে এই দেশে ঘুরে বেড়াচ্ছে আর তন্ময় নন্দীর খোঁজ করছে। আমরা জানি না এরপর তন্ময় নন্দীর জীবনে কি ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। যে তন্ময় নন্দী কোনোদিন নিজের জীবনের পরোয়া করেনি, সব সময় নিজের দেশের জন্য এগিয়ে গেছে, আজ তার জীবনেই বিপদ আসতে চলেছে। আদৌ কি পারবে তন্ময় নন্দী এখান থেকে নিজের প্রাণ রক্ষা করতে?
এই গুপ্তধনের সন্ধান করতে গিয়ে আমাদের তিনজন পূর্বপুরুষের প্রাণ গেছে। আর আমরা এই রক্তারক্তি চাই না। স্যার প্লিজ আপনি একটু দেখুন যদি কিছু করতে পারেন।
মা, তন্ময় নন্দী চলে গেছে।
তন্ময় নন্দী চলে গেছে? আজকে তাহলে তন্ময় নন্দীর মতো লোককেও বোকা বানানো গেল। যে গুপ্তধনের সন্ধান আজকে গোটা দেশ জুড়ে চলছে, সেই গুপ্তধনের সন্ধানে আজকে বিখ্যাত তন্ময় নন্দীর মতো লোককে কথার জালে ফাঁসিয়ে নামাতে পেরেছি।
এই এপিসোড শেষ হয় প্রিয়াঙ্কা সরকারের এক ভয়ঙ্কর হাসি শুনে।
পেপারটা দেখেছো আজকে?
হ্যাঁ, তুই না তো।
তন্ময় নন্দীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে কি?
এপিসোডে পোস্ট ক্রেডিট সিনে আমাদের দেখানো হয় একটা অন্ধকার সুনসান রাস্তা, যেখান থেকে শুধু গাড়ি চলছে, আর সেই রাস্তাতে পাওয়া গেল তন্ময় নন্দীর বাইক, কিন্তু তন্ময় নন্দীকে পাওয়া গেল না। তাহলে কি পিকা মণ্ডলের পাঠানো সুপারি কিলার তন্ময় নন্দীকে সত্যি সত্যি খুন করে ফেললো? এটা জানতে গেলে আমাদের দেখতে হবে পরের এপিসোড।